দুইটা মেয়ে হয়েছে, আবারও পেট বাজাইছে, আবারও যদি মেয়ে হয় তাহলে তোমাদের দায়িত্ব আমি নিতে পারবো না। শাশুড়ি মা আরো বলল, বৌমা তুমি জানো যেহেতু তোমার স্বামী পঙ্গু, তুমি কোন সাহসে আরো একটা বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিলে? আমি তখন আমতা আমতা গলায় বললাম, মা আপনার বড় ছেলে বলেছে আগের দুইটা যেহেতু মেয়ে হয়েছে, এখন যদি একটা ছেলে সন্তান দেয় আল্লাহ। এই কথা শুনেই আমার দেবর আমাকে বলল, আগের দুইটা মেয়ে হয়েছে, এরপরও যে আবার মেয়ে হবে না তার গ্যারান্টি কি? তাছাড়া বড় ভাইয়া এখন এক টাকাও ইনকাম করে না, পুরো সংসারটাই চলে এখন আমার টাকায়। আর এখন আরেকটা যে হচ্ছে, তোমার চিকিৎসার খরচ, তোমার ডেলিভারির খরচ, এইসব কিছু কিন্তু আমি দিতে পারবো না। পাশে বসা আমার দেবরের বউ বলল, তোমাকে তো আমি হাজারবার বলেছি যে আমরা আলাদা বাসা নিয়ে চলে যাই, প্রয়োজনে শ্বশুর শাশুড়ি দুইজনকেই আমাদের সাথে না হয় নিয়ে যাব, তুমি তো হচ্ছ অনেক দরদি, এই সংসারে থাকলে তোমাকেই সমস্ত খরচ বহন করতে হবে। আমি তখন বলে উঠলাম, আমার স্বামী পঙ্গু, তাই তো আমি বলেছিলাম যে বাহিরে আমি কোনো একটা কাজ করি, কিন্তু আপনারা তো এই সংসারের কাজকর্ম করার জন্য আমাকে বাহিরে যেতেও দেন না। সাথে সাথেই আমার শাশুড়ি মা আমাকে বলে উঠলো, যেহেতু আমার ছোট ছেলে এই সংসারে সমস্ত খরচ দেয়, তার বউ কোনো কাজই করবে না, এটাই তো স্বাভাবিক। আর এখন তুমি বাহিরে কাজে গেলে তোমার দুইটা মেয়ের দেখাশোনা, সাথে তোমার পঙ্গু স্বামীর দেখাশোনা কে করবে? তখন আমার ছোট যা বলে উঠলো, মা আপনি বড় ভাবিকে বলে দিন যে ওনার ওই গর্ভের সন্তানের দায়িত্ব আমরা কিছুতেই নিতে পারবো না, ডেলিভারির খরচ, ডাক্তার খরচ উনি যেন ওনার বাপের বাড়ি থেকে নিয়ে আসে। এমনিতেই আপনার ছোট ছেলে তার বড় ভাইয়ের সংসারকে টানতে টানতে তার জীবনটাই অন্ধকার করে ফেলছে। আমি ইচ্ছা করলে ছোট জায়ের মুখের উপরে কথা বলতে পারতাম, কিন্তু তাতে সমস্যা আরো বাড়বে, তাই আমি কোনো কথা না বলে নিজের রুমের দিকে চলে গেলাম। আমি চোখ মুছতে মুছতে রুমে গেলাম। তখন আমার বড় মেয়ে আমাকে বলল, মা আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে ভাত দিবে না? সাথে সাথেই আমি চেঁচিয়ে বললাম, যার বাপের কোনো ইনকাম নেই তাদের এত খাই খাই করতে হয় না, তোদের এত ক্ষুধা লাগে কেন? বেশি ক্ষুধা লাগলে মাটি চিবিয়ে খা। আমার স্বামী আমার এরকম ব্যবহার দেখে বলল, কি হয়েছে ইভা, তুমি বাচ্চাদের সাথে এরকম ব্যবহার করছো কেন? তখন রাগ যেন আমার আরো বেশি বেড়ে গেল। আমি তখন কাঁদতে কাঁদতে বললাম, তোমার 2 টাকাও ইনকাম নেই, এই সংসারে তুমি একটা টাকাও দিতে পারো না, যার জন্যই আমাকে প্রতিনিয়ত কথা শুনতে হয়। এখন আমি ওদেরকে ভাত খাওয়ানোর জন্য ডাইনিং টেবিলের রুমে নিয়ে গেলাম। সাথে সাথেই তোমার ছোট ভাই বলল, আমাদের দুইটা মেয়ে থাকা সত্ত্বেও আমরা কেন আবার বাচ্চা নিলাম? তুমি বলো, এই বাচ্চা নেওয়ার বিন্দু পরিমাণ ইচ্ছা কি আমার ছিল? কিন্তু এখন সব কথাই শুনতে হচ্ছে আমাকে। আমার স্বামী তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, আচ্ছা তুমি আর এইসব নিয়ে চিন্তা করো না, আমি বাবার সাথে কথা বলে নিব, তুমি বাচ্চাদেরকে খাবার দাও। এই কথা বলে আমার স্বামী শ্বশুরের রুমের দিকে চলে গেলেন কথা বলার জন্য। আমার স্বামী বলল, বাবা কথাটা আমি বলতে চাইনি, তারপরেও আজকে আমি কথাটা বলতে বাধ্য হলাম। বাবা, রোড অ্যাক্সিডেন্টে আমার পাটা চলে যাওয়ার আগে কি এই সংসারের সমস্ত দায়িত্ব আমি নেইনি? ছোট ভাইয়ের পড়াশোনা সহ এই সংসারের সমস্ত খরচ কি আমি বহন করিনি? আমার শ্বশুর তখন বলল, সবই তো ঠিক আছে, কিন্তু কি হয়েছে সেটা তো বল। আমার স্বামী তখন বলল, আজ নাকি তোমার বউ তোমার নাতিদেরকে খাবার খাওয়াতে গেলে তোমার ছোট ছেলে আর ছোট ছেলের বউ এবং তাদের সাথে মাও ছিল, আমার বউকে নাকি অনেক কথাই শুনিয়েছে। আমার শ্বশুর তখন বলল, বাবারে অতীতে তুই যাই করিস, কিন্তু বর্তমানে তুই যখন উপার্জন করতে অক্ষম হয়ে গিয়েছিস, আর যেহেতু তোর ছোট ভাইয়ের ইনকামে এই সংসারটা চলছে, তাই তোর ছোট ভাই ও ছোট ভাইয়ের বউয়ের কথা তোদেরকে শুনতেই হবে। এখন যদি তোর ছোট ভাই তার বউকে নিয়ে আলাদা হয়ে যায় তাহলে তুই তোর দুইটা বাচ্চা আর বউকে নিয়ে চলবি কিভাবে? তার উপরে তোরা আরেকটা ভুল করেছিস আরেকটা সন্তান নিয়ে, তাই বলে কি ওরা আমার বউ বাচ্চাকে সারাক্ষণই কথা শোনাবে? আর এইটাই আমি নিজের চোখে দেখে কিভাবে সহ্য করব? তখন আমার স্বামী বলল, আচ্ছা বাবা, এটাই যদি তাহলে তোমাদের সিদ্ধান্ত হয় তাহলে আমার সিদ্ধান্তটাও তোমরা শুনে রাখো। আমি কালই আমার বউ বাচ্চাকে নিয়ে যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাই। এই কথা বলে আমার স্বামী তখন বাবার রুম থেকে চলে আসলো। তখন আমি আমার বাচ্চাদেরকে বসে রুমে খাবার খাওয়াচ্ছিলাম। আমি তখন বললাম, তাহলে এখন কি সিদ্ধান্ত নিয়েছো? আমার স্বামী তখন বলল, আমরা কাল সকালে এই বাড়ি থেকে চলে যাব। আমি বললাম, কোথায় যাবে? তখন আমার স্বামী বলল, দেখো ইভা, আল্লাহর উপরে আমার ভরসা আছে, রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, আর এই সংসারে উঠতে বসতে এত কথা শুনতে হয়, তার থেকে ভালো হয় আমরা অন্য কোথাও আলাদা বাসা নিয়ে থাকবো। তখন আমি বললাম, তাহলে সংসারটা চলবে কিভাবে? আমার স্বামী তখন বলল, এখন ব্যাটারি চালানো রিক্সা বের হয়েছে, আমার মতো অনেক পঙ্গু মানুষই রয়েছে যারা কিনা এখন ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে সংসার চালাচ্ছে। আশা করছি আল্লাহ তাআলা একটা না একটা ব্যবস্থা করে দিবে। পরের দিন সকালবেলা আমরা যখন বাড়ি থেকে চলে যাচ্ছিলাম তখন দেখলাম ড্রয়িং রুমে সবাই মিলেই বসে আছে। সাথে সাথেই আমার শাশুড়ি মা বলে উঠলেন, দুই দিন পরেই দেখবি উপোস থাকতে থাকতে না সহ্য করতে পেরে আবার এই বাড়িতে ঠিকই চলে এসেছে। শাশুড়ি মায়ের কথার সাথে তাল মিলিয়ে আমার ছোট দেবরও বলল, এরপর যদি ওরা এই বাড়িতে ফিরে আসে তাহলে কিন্তু ওদের দায়িত্ব আমি নিতে পারবো না। আমার খেয়ে আমার পরে আমি দুই কথা বললে সেটা আবার সহ্য করতে পারবে না। তখন আমার স্বামী বলল, আরে ভাই, আমাকে নিয়ে তোকে আর ঠেকায় পড়তে হবে না, আমাদের জন্য দোয়া করিস, আর যেন তোর কাঁধের উপরে আমাদেরকে আসতে না হয়। তারপরে আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে গেলাম। আমরা আলাদা হয়ে একটা বাসা নিয়ে থাকতে শুরু করেছি। 10 দিন হলো আমার বাচ্চা দুটোকে আমি আমার বাবার বাড়িতে রেখে এসেছি। আমার স্বামী সকালবেলায় ব্যাটারি চালিত রিক্সা নিয়ে বের হয়ে যায়। আমিও আমার স্বামীর সাথে তখন বের হতে চাচ্ছি। তখন আমার বের হওয়া দেখে আমার স্বামী বলল, তুমি কোথায় যাও? আমি তখন বললাম, তোমার একা ইনকাম করে এই সংসারটা চালাতে অনেক কষ্ট হয়ে যাবে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও একটা টিউশনি করাবো। আমার স্বামী তখন বলল, তুমি এই অবস্থাতে টিউশনি করাবে আর তোমাকে এই টিউশনি বা কে দিবে? আমি তখন বললাম, তোমাকে এই নিয়ে টেনশন করতে হবে না। গতকাল রাতে আমি আমার একটা বান্ধবীকে কল করেছিলাম, ওর ছোট বোন নাকি এবার এসএসসি পরীক্ষা দিবে, ওর ছোট বোনটাকেই আমাকে পড়াতে বলেছে। আমার স্বামী তখন বলল, তুমি কি পারবে এই অবস্থাতে প্রতিদিন গিয়ে টিউশনি করাতে? আমি তখন বললাম, আশা করি আরো 2 মাস আমি এই পেট নিয়ে হাঁটাচলা করতে পারবো, অন্তত এই 2টা মাস আমি টিউশনি করি, তাতে যদি অন্তত তোমার একটু উপকার হয়। আমার এই কথা শুনে আমার স্বামীর চোখে পানি চলে আসলো। সে তখন কান্না কান্না গলায় বলে উঠলো, আমার সাথে সাথে আমি তোমার জীবনটাকেও শেষ করে দিয়েছি। আমি তার চোখের পানি মুছে দিয়ে বললাম, ভাগ্যের উপর কারো হাত নেই, আল্লাহ যা ভালো মনে করেছেন তাই করেছে। এখন চলো আমি তোমাকে রিকশায় বসিয়ে দিয়ে তারপর আমি টিউশনি করাতে চলে যাব। তারপর আমরা দুজন একসাথে বের হয়ে গেলাম। এভাবেই কেটে গেল আরো 2টা মাস। এরই মাঝে খবর আসলো আমার ছোট দেবরের বউ নাকি গর্ভধারণ করেছে। এরপর নাকি আমার শ্বশুর শাশুড়িকে ঘর থেকে বের হয়ে যেতে বলেছে আমার ছোট দেবরের বউ। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আমার শ্বশুর শাশুড়ি নাকি ঘর থেকে বের হয়ে গেল। বর্তমানে আমি এখন হসপিটালে। আল্লাহর রহমতে গতকাল আমার একটি পুত্র সন্তান হয়েছে। এমন সময় দেখতে পেলাম আমার শ্বশুর শাশুড়ি হসপিটালে এসেছেন। ওনাদেরকে দেখে আমার স্বামী বলে উঠলেন, মা বাবা তোমরা এসেছো, আমি অনেক খুশি হয়েছি। এই যে দেখো তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার একটি পুত্র সন্তান হয়েছে। তখন আমার শাশুড়ি কাঁদতে কাঁদতে বললেন, বাবারে আমাকে আর তোর বাবাকে তোর ছোট ভাই ঘর থেকে বের করে দিয়েছে। ওর বউ নাকি গর্ভবতী, তাই সে নাকি আমাদের জন্য কোনো রান্নাবান্নাই করতে পারবে না। আমরা নিরুপায় হয়ে তোদের খবর নিতে নিতে এখানে চলে আসলাম। আমি তখন শাশুড়িকে উদ্দেশ্য করে বললাম, মা, আপনাদেরকে আর ওই ঘরে যেতে হবে না। আল্লাহর রহমতে আপনার ছেলে এখন অটো চালিয়ে ভালো টাকা ইনকাম করে। আমিও কয়েকটা টিউশনি করি। আপনারা এখন আমার দুই মেয়ে আর ছেলেকে নিয়ে খেলাধুলা করবেন। খুশিতে আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরলেন।